আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন আপনারা, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস, আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের চারা রোপণ করবেন। চারা রোপণ করলে প্রত্যেকটা চারা আপনার হয়ে থাকে। আর যদি কাটিং রোপণ করেন, ওই ক্ষেত্রে দেখা যায় অধিকাংশ কাটিংই আপনার নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা কাটিংয়ের ব্যবস্থা করেছি। দেখেন আমরা যেই জমিটাতে এই ঘাসটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা কাটিংয়ের জন্য রেখেছি। তো কাটিং আমরা এখান থেকে তুলে তারপরে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের পাতা হয়ে থাকে, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই দেখেন, এই বাতাসের কারণে হেলে পড়ে গেছে। এই যে দেখেন, আবার প্রত্যেকটা থেকে গোড়ায় আবার আমরা চারা উত্তোলন করেছি। এই বিধায় মাটিটা নরম হয়ে গেছে, এই বিধায় লাগা একটু কাইত হয়ে গেছে। দেখেন ঘাস প্রচুর পরিমাণে ঘাস হয়েছে দেখেন গোড়ায়। এই ঘাসটা কিন্তু আপনার ক্যালসিয়ামযুক্ত ঘাস। এই ঘাসটা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসটা যদি আপনারা, আমি আবারও বলছি, যদি আপনারা রোপণ করতে চান তাহলে আপনারা ভাই এই ঘাসের কাটিং রোপণ না করে যদি আপনারা চারা রোপণ করতে পারেন তাহলে খুব সহজে কিন্তু আপনারা এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটা কাটিংয়ের চাইতে চারা অনেক ভালো হয়ে থাকে। যেমন দেখা যায় আপনার একশো পিস যদি আপনি কাটিং রোপণ করেন, একশো পিস কাটিং থেকে দেখা যায় আপনার চল্লিশ থেকে পঞ্চাশটির মতো আপনার কাটিং নষ্ট হয়ে যায় অথবা আরও বেশি নষ্ট হয়ে যায়। আর যদি আপনার চারা রোপণ করেন, যদি একশো পিস চারা আপনি রোপণ করেন তাহলে একশো পিস চারাই কিন্তু আপনার টিকবে, একটি চারাও নষ্ট হবে না। এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের যে চারার কথা আমি বললাম, অথবা কাটিং। যদি আপনি কাটিং রোপণ করেন সেটা আপনার খুশি, কাটিংয়ের কোনো গ্যারান্টি নাই, চারার গ্যারান্টি আছে। তো দেখতে পারতেছেন কত সুন্দর হয়ে আছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। তো খামারি ভাইরা, আপনারা যদি এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের যদি চাষ করতে চান, আমি আবারও বলছি, আপনারা অবশ্যই এই ঘাসের চারা রোপণ করবেন। কাটিং রোপণ করে আপনারা প্রতারিত হবেন না, সেটা আমি বলছি। এটা আমার থেকে সংগ্রহ করেন অথবা অন্য যে কোনো কাছ থেকে, যে কোনো কারো কাছ থেকে আপনি সংগ্রহ করেন, কিন্তু এই ঘাসের আপনি চারা রোপণ করবেন, কিন্তু কাটিং রোপণ করিয়ে না ভাই। কাটিং রোপণ করলে আপনি ধরা খেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।